তো মূলত হয়েছে সে মানে এই সুযোগই নিয়েছে, যেহেতু আমার স্বামী বাহিরে চলে গেছে। সো দেখা যায় যে মুক্তা আমার বাসায় আসতো, প্রায়ই আর কি আমার বাসায় আসতো, আইসা আর কি আমাকে বলতো যে মানে সে আর কি অনেক ছেলেদের কাছ থেকে টাকা নিয়ে মানে আর কি সানি লিওনের ভিডিও এনে মানে আমার কাছে আইন আর কি আমাকে দেখাইতো, সানি লিওনের বিভিন্ন ধরনের ভিডিও দেখাইতো আর কি আমাকে। দেখানোর পরে যে মানে আমাকে সে বলতো যে দেখ ভিডিওটা এরকম, দেখ তুই কি করবি, কোনো ছেলেদের সাথে করবি? আমি বলতাম কি না, তখনও আমি তার কথায় রাজি হই নাই, আমি না ওইসব আমার ভালো লাগবে না, আমি এগুলো করব না। তো একদিন দুই দিন তিন দিন এভাবে মানে আমার বান্ধবী মুক্তা প্রায়ই আর কি আমার কাছে আসতো, আয়সা সানি লিওনের বিভিন্ন ধরনের ভিডিও দেখায় আমাকে উত্তেজনা করতো। মানে আমিও তখন আর কি নিজেকে আর আটকাইতে পারি নাই। তখন আর কি সে আমাকে বলে যে দেখ দেখ সুমাইয়া, আমার কাছে তিনটা ছেলে আছে অনেক জোস, দেখ তুই কি ওদের সাথে থাকতে পারবি? মানে আমার তো তখন মানে আমার বুঝতেই তো পারছেন যে আমার সেক্স যেহেতু উঠছে উত্তেজনায় আমি তখন আমি বলছি হ্যাঁ হ্যাঁ পাঠাই দে, আমি এখন আর থাকতে পারতেছি না। তখন আর কি ছেলে আসতো, মানে তাদের সাথে আমি সেক্স করতাম। এভাবে আর কি অনেক ছেলেদের সাথে আর কি আমি সেক্স করছি। সেক্স করার পর যে আমি তো জানতাম না আমার বান্ধবী মুক্তা সে আমার সাথে মানে প্রতারণা করতেছে, সে আমাকে টকাইতেছে। মানে সে আমি জানতাম যে সে শুধু আমাকে সেক্স করাইতেছে আমার ভালোর জন্য, যেহেতু আমার স্বামী বাহিরে থাকে, আমি একাকিত্ব মানে একা থাকি, আমার শারীরিক চাহিদার জন্য সে হয়তো এই জিনিসটি ভালো করতেছে যে আমার বান্ধবী তো কখনো আমাকে আমার খারাপ চাইবে না। হঠাৎ দেখি যে একটা ছেলে আসলো মানে আমার সাথে সেক্স করার জন্য। তখন আমার সাথে সে বলতেছে কি যে দেখো সুমাইয়া, আমি তোমার সাথে পাঁচবার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা তুলে ধরব। আশা করি আপনারা আমার গল্পটা মনোযোগ সহকারে শুনবেন। তো আমার নাম মনিকা, আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল। আমি টাঙ্গাইল থেকেই লেখাপড়া শেষ করেছি। তো আমার একটা ভালো বেস্ট ফ্রেন্ড ছিল, তার নাম মুক্তা ছিল।
তো আমরা খুব ভালো একটা বান্ধবী ছিলাম। আমরা একে অপরের সাথে সব কিছু বিষয় নিয়ে শেয়ার করতাম। মানে বলতে গেলে বোঝা যায় যে আমার আর মুক্তার মধ্যে অনেক ভালো বোনের মতোই সম্পর্কটা ছিল। সে আমাকে সব কিছু বলতো, সে যখন কারোর সাথে সম্পর্ক করতো সেটাও আমাকে বলতো, কিন্তু আমি কখনো কারোর সাথে ওই রকমভাবে সম্পর্কে জড়াই নাই। আর আমি যখন কলেজ শেষ করি তখন আর কি আমার বাবা আর কি আমার বিয়ের জন্য ছেলে দেখে। তো আমার বাবা আর কি ছেলে আর কি বিদেশে থাকে, তো ওরকম ছেলে দেখে আর কি আমাকে বিয়ে দিছে। তো কাজের ক্ষেত্রে দেখা যায় যে আমার স্বামী আমাকে বিয়ে করার 3 মাস পর আর কি উনি চলে গেছে, বিদেশে চলে গেছে। তো আমি একাই থাকি, যেহেতু গ্রামের বাড়ি, আমি একাই থাকি, আমার সাথে তেমন কেউ থাকতো না। আমার বান্ধবী আর কি প্রায়ই আর কি মুক্তা, ও আর কি আমার বাসায় আসতো। ও আমার কাছে আর কি অনেক বিষয় নিয়ে কথা বলতো, ছেলেদের বিষয় নিয়ে, যে দেখ বান্ধবী এরকম এরকম করবি, তোর তো জামাই নেই, তোর তো জামাই বিদেশে আছে, তো থাক না তুই। তখন আমি বললাম যে না, আমি কোনো ছেলের সাথে সম্পর্কে জড়াইতে চাই না, কারণ আমি বিবাহিত, আমি আমার স্বামীকে নিয়ে আমি অনেক হ্যাপি আছি, উনি আমাকে অনেক ভালোবাসে, আমি ওনাকে ঠকাইতে পারবো না। এভাবে আর কি মুখ থাকে আমি বলি, আমার বান্ধবীকে বলি যে দেখ বান্ধবী, এই বিষয় নিয়ে কখনো আমার সাথে কথা বলবি না, কারণ আমি চাই না বিয়ের পর আমার দেহটাকে অন্য কাউকে দিতে, কারণ আমি মন প্রাণ দিয়েই আমি আমার স্বামীকে ভালোবাসি। সো ওই ক্ষেত্রে দেখা যায় আমার বান্ধবী মুক্তা, আমার জামাই বিদেশ গিয়েছে 5 মাস হয়েছে, মানে সেই সুযোগটাই আর কি আমার বান্ধবী মুক্তা কাজে লাগানোর চেষ্টা করতেছি। মানে ওর মধ্যে কি প্ল্যান ছিল সেটা তো আমি জানতাম না, আমার বান্ধবীর মনে কি ছিল। কারণ বেস্ট ফ্রেন্ড তো বেস্ট ফ্রেন্ডই হয়, যে সে যে আমার ক্ষতি করবে এভাবে আমি তখন বুঝতে পারি নাই। তো মূলত হয়েছে সে মানে এই সুযোগই নিয়েছে, যেহেতু আমার স্বামী বাহিরে চলে গেছে। সো দেখা যায় যে মুক্তা আমার বাসায় আসতো, প্রায়ই আর কি আমার বাসায় আসতো, আইসা আর কি আমাকে বলতো যে মানে সে আর কি অনেক ছেলেদের কাছ থেকে টাকা নিয়ে মানে আর কি সানি লিওনের ভিডিও এনে মানে আমার কাছে আইন আর কি আমাকে দেখাইতো, সানি লিওনের বিভিন্ন ধরনের ভিডিও দেখাইতো আর কি আমাকে। দেখানোর পরে যে মানে আমাকে সে বলতো যে দেখ ভিডিওটা এরকম, দেখ তুই কি করবি, কোনো ছেলেদের সাথে করবি? আমি বলতাম কি না, তখনও আমি তার কথায় রাজি হই নাই, আমি না এসব আমার ভালো লাগবে না, আমি এগুলো করব না। তো একদিন দুই দিন তিন দিন এভাবে মানে আমার বান্ধবী মুক্তা প্রায় আর কি আমার কাছে আসতো, আয়সা সানি লিওনের বিভিন্ন ধরনের ভিডিও দেখায় আমাকে উত্তেজনা করতো। মানে আমিও তখন আর কি নিজেকে আর আটকাইতে পারি নাই। তখন আর কি সে আমাকে বলে যে দেখ দেখ সুমাইয়া, আমার কাছে তিনটা ছেলে আছে অনেক জোস, দেখ তুই কি ওদের সাথে থাকতে পারবি? মানে আমার তো তখন মানে আমার বুঝতেই তো পারছেন যে আমার সেক্স যেহেতু উঠছে উত্তেজনায় আমি তখন আমি বলছি হ্যাঁ হ্যাঁ পাঠা পাঠা পাঠাই দে, আমি এখন আর থাকতে পারতেছি না। তখন আর কি ছেলে আসতো, মানে তাদের সাথে আমি সেক্স করতাম। এভাবে আর কি অনেক ছেলেদের সাথে আর কি আমি সেক্স করছি। সেক্স করার পর যে আমি তো জানতাম না আমার বান্ধবী মুক্তা সে আমার সাথে মানে প্রতারণা করতেছে, সে আমাকে টকাইতেছে। মানে সে আমি জানতাম যে সে শুধু আমাকে সেক্স করাইতেছে আমার ভালোর জন্য, যেহেতু আমার স্বামী বাহিরে থাকে, আমি একাকিত্ব মানে একা থাকি, আমার শারীরিক চাহিদার জন্য সে হয়তো এই জিনিসটি ভালো করতেছে, যে আমার বান্ধবী তো কখনো আমাকে আমার খারাপ চাইবে না। হঠাৎ দেখি যে একটা ছেলে আসলো মানে আমার সাথে সেক্স করার জন্য। তখন আমার সাথে সে বলতেছে কি যে দেখো সুমাইয়া, আমি তোমার সাথে 5বার লাগাবো। আমি তখন বললাম 5বার লাগাবো মানে কি, আমি তো একবার বেশি তো কাজ করি না। পরে বলতেছে কাজ করো না মানে কি সুমাইয়া, তোমার বান্ধবী মুক্তা আমার কাছ থেকে ৫,০০০ টাকা নিছে, ৫,০০০ টাকা নিছে, সেজন্য আমি তোমাকে 5বার লাগাবো। তখন মানে ওই লোকটার কাছ থেকে কথাটা শোনার পর আমি অনেক হার্ট হই, মানে আমার খুব কষ্ট হয় যে যে বান্ধবীকে আমি এত বিশ্বাস করতাম, এত ভালোবাসতাম, যাকে আমি ছোট বোনের চোখে দেখছি, বোনের নজরে দেখছি, সে আমি মনে করতাম সে আমার ভালোর জন্য হয়তো এই কাজগুলো করতেছে, যাতে আমি আনন্দ পাই, খুশি পাই, মানে একটু হাসি খুশি থাকি, যেহেতু আমার জামাই বিদেশে থাকে। তো সে আমার জামাই বিদেশে গেছে বলে এই সুযোগেই যে সে কাজে লাগাবে, সে আমাকে দিয়ে সে ইনকাম করতেছে, মানে আমাকে দিয়ে সে টাকা ইনকাম করে। আমার কাছে প্রতিদিন মানে ছেলে আসতো 5 থেকে 10টা। আসার পর মানে আমি তো ভাবতাম যে আমার সেক্স যেহেতু বেশি, ওই কারণে হয়তো আমার সাথে ছেলেরা মানে মিলামেশা করতে চায়। কিন্তু মুক্তা আমাকে কখনো এটা বলতো না আমার বান্ধবী যে না, আমি তোকে দিয়ে টাকা ইনকাম করি, কিন্তু সে এ কথাটা আমার কাছে গোপন রাখছিল। তখন আমি ওই যে সেক্স করার ওই ছেলেটার মুখ থেকে যখন শুনি, আমি মানসিকভাবে অনেক হার্ট হই, অনেক দিক থেকেও আমার অনেক খারাপ লাগে। সেটাই বলতেছি যে আমার মতো এরকম মানে বিশ্বাস করে বান্ধবীর পাল্লায় কেউ পড়বেন না, কারণ সব বান্ধবী এক হয় না। এটাই হলো আমার জীবনের গল্প।